সদরঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে দেখানোর চেষ্টা করবো ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই নৌযানগুলো। এমভি প্রিন্স কামাল ১ রয়েছে, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি ঠিক সন্ধ্যা ৭টায়। এমভি কাজল ৭ নৌযানটিকে পন্টুনে রাখা হয়েছে, নতুন করে রং করা হচ্ছে, সামনেতে দেখতে পাচ্ছেন সামনের আলনি, যার জন্য নৌযানটি এই মুহূর্তে ঘাট প্লেজে অবস্থান করছে। কিন্তু আজকে ট্রিপ নিয়ে এমভি প্রিন্স কামাল ১ এই নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা ৭টায়। এছাড়া রয়েছে বরিশালের নৌযানগুলো, এমভি কীর্তনখোলা ১০, এদিকে রয়েছে এমভি সুন্দরবন ১৫। নৌযানগুলো রোটেশন চলাচলের কারণে বর্তমানে সার্ভিসের বাহিরে। এমভি কুয়াকাটা ১, ২ রয়েছে এখানে। তো ঢাকা বরিশাল রুটে বর্তমান রোটেশনে প্রতিদিন ২টি অথবা ৩টি, কোনো কোনো সময় যাত্রী চাপ বিবেচনায় ৪টি করে নৌযান চলাচল করছে। এমভি শুভরাজ ৯ রয়েছে। ঢাকা বরিশালের যে নৌযানগুলো রয়েছে সেগুলো সন্ধ্যা রাত্র ৯টা থেকে ৯টা ৩০ মিনিট অথবা অনেক সময় ৯টা ৪০ মিনিট এর মধ্যেই ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। এমভি এম খান ৭ রয়েছে, যেটি বরিশালের সর্বশেষ সংযোজিত বিলাসবহুল লঞ্চ। এম খান ৭ প্রতিদিন ঢাকা থেকে লাস্ট ট্রিপে ছেড়ে যায়, রোটেশন ছাড়া। এম খান ৭ স্পেশাল ট্রিপ প্রতিদিন উভয় প্রান্ত থেকে একদিন পর পর পেয়ে যাবেন। অর্থাৎ আজ ঢাকা থেকে ছেড়ে যাওয়ার পর আগামীকাল বরিশাল থেকে ছেড়ে আসবে এবং পুনরায় আবার ঢাকা থেকে ছেড়ে যাবে। এইভাবে প্রতিদিনই চলাচল করছে এম খান ৭। এদিকে রয়েছে পারাবত ১৮। আজকে শিডিউলে দুটি নৌযান, সুরভি ৭ ফার্স্ট ট্রিপে এবং সেকেন্ড ট্রিপে এমভি পারাবত ১৮, এই দুটি নৌযান ছেড়ে যাবে। পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত। ঝালকাঠির নৌযানটি কিন্তু ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, চাঁদপুর ঘাট করে চলাচল করে প্রতিদিনই। উভয় প্রান্ত থেকে একটি করে নৌযান চলাচল করে। এমভি সুন্দরবন ১২ ছেড়ে যাবে রাত্র ৮টা ১৫ মিনিটে।
আমি গত 2 সপ্তাহ
এবং ঢাকা থেকে নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে পেয়ে যাবেন আরও একটি নৌযান ঠিক ৮ নম্বর পল্টনে।
পরেই আলোচনা করতেছি।
ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া রুটটি কিন্তু বর্তমানে রেগুলার চলছে। প্রতিদিন একটি করে নৌযান উভয় প্রান্ত থেকে চলাচল করবে। এমবি রাজদূত প্রাইমের প্রক্সি টিপে এমবি বোগদাদিয়া ৯ নৌযানটি চলাচল করছে বেশ কিছুদিনই। সন্ধ্যা 7টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যায় নৌযানটি প্রতিদিন। এমবি মানিক ৯ রয়েছে, সরি মানিক ৫। মানিক ৫ ছেড়ে যাবে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে রাত্র ৮টা ৩০ মিনিটে। এবং রাজহংস ৮ রয়েছে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র ৯টা ৪০ মিনিটে ছেড়ে যাবে। ঢাকা বরগুনা রুটের নৌযানগুলিটিও কিন্তু বন্ধ রয়েছে। ঢাকা আমতলী রুট সেটিও বন্ধ রয়েছে। তবে ঢাকা ঠিক ১১ নম্বর পন্টুন থেকে পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে যে কোনো দুটি নৌযান রাত্র ১০টায় এবং রাত্র ১১টায়। এমবি টিপু ১৩ রয়েছে। টিপু ১৩ ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং পাশাপাশি এমবি ফার্স্ট ট্রিপে এমবি ফারহান ৫ এই নৌযানটিও ছেড়ে যাবে। দুটি নৌযান রাত্র ৮টায় ফার্স্ট ট্রিপ এবং সেকেন্ড ট্রিপ রাত্র ৮টা ২০ মিনিটে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ফারহান ৮ রয়েছে আজকে হাতিয়ার উদ্দেশ্যে, সম্ভবত বিকাল ৫টা ৩০ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে কালাইয়া, এমবি ধুলিয়া ১ এই নৌযানটি ছেড়ে যাবে আজকে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমবি ফারহান ৩ রয়েছে, তবে সম্ভবত ফারহান ৩ ফার্স্ট ট্রিপ এবং সেকেন্ড ট্রিপে ফারহান ৮ ছেড়ে যাবে। আর ধুলিয়া নৌযানটি, ধুলিয়া ১ যে কালাইয়ার নৌযানটি সেটি সন্ধ্যা ৬টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। এদিকে রয়েছে আজকে এমবি পূবালী ৯ চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঠিক সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে। এবং এমবি কর্ণফুলী ১১, মানিক ১১ দেখতে পাচ্ছি, লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে। এমবি মানিক ৯ রয়েছে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ছেড়ে যাবে। এবং এমবি ভোলা রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি বোলাখাঘাটের উদ্দেশ্যে, অথবা 8টা 45 মিনিটে লাস্ট ট্রিপ প্রতিদিন বোলাখাঘাটের। এমবি অথই 1 রয়েছে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। আর এদিকে রয়েছে আজকে জামাল 9, ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। তো এই ছিল পরবর্তী মানে বিকাল থেকে রাত্রে যে নৌযানগুলো ছেড়ে যাওয়ার শিডিউলটি। এই মুহূর্তে ঘাটে অবস্থান করছে এমবি মিরাজ 1। সকালে কিন্তু নড়িয়া থেকে ছেড়ে আসলো এবং ঠিক দুপুর 1টা নাগাদ আবার নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এছাড়াও নড়িয়ার উদ্দেশ্যে ঠিক রাত্র 11টায় আরও একটি নৌযান পেয়ে যাবেন এবং 10টা 30 মিনিটে ডামুড্যার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে। তো এই ছিল নড়িয়ার পরবর্তী শিডিউলগুলো। আর এদিকে আজকে দুপুর 2টায় এমবি সুরভি 8 রয়েছে ইলিশার উদ্দেশ্যে এবং বিকাল 4টায় আরও একটি নৌযান রয়েছে, সেটি এখনও ঘাটে আসেনি। সেটি সম্ভবত ইলিশা থেকে ছেড়ে ঢাকায় এসে তারপর আবার ট্রিপ নিয়ে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইলিশার ট্রিপগুলো সকাল 7টা 30 মিনিট থেকে রাত্র 11টা পর্যন্ত পেয়ে যাবেন প্রতি ঘন্টায় প্রায়। আর আজকে দুপুর 1টা 30 মিনিটে ছেড়ে যাবে এমবি ময়ূর 7 এবং 2টা 30 মিনিটে ছেড়ে যাবে এমবি ইগল 4 এই নৌযানটি। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। এবং এছাড়াও চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টায় পেয়ে যাবেন রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত। এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।